প্রতিকৃতি কল্পনা না করে ইবনে শিরিন উল্লেখ করেছেন যে স্বপ্নে রাসুলের মূর্তি দেখা একটা দ্রষ্টার জন্য নয় বরং সমস্ত মুসলমানের জন্য উদ্বেগ প্রকাশ করে তাই এটি প্রচুর কল্যাণ এবং ভালো কাজের আগমনের নির্দেশ করে স্বপ্নে সাধারণভাবে দূর এবং নবীদের দেখা গৌরব সম্মান এবং প্রতিপত্তি নির্দেশ করে যে ব্যক্তি স্বপ্নে রাসুলকে দেখে ঈশ্বর তাকে সাহায্য করবেন যদি তার উপর অত্যাচার হয় এবং সে শত্রুর উপর জয়লাভ করে তার অধিকার ফিরিয়ে দেয় দ্রষ্টা যদি স্বপ্নে সাক্ষ্য দেন যে তিনি রাসুলের সাথে খাচ্ছেন তাহলে তাকে তার অর্থ থেকে চাকাত দেওয়ার নির্দেশ দেওয়া হয় সেটারই কিন্তু ইঙ্গিত যদি কোনো অবিবাহিত মহিলা স্বপ্ন যদি নারীকে দেখে তাহলে কি যে ব্যক্তি তার স্বপ্নে রাসুলকে দেখে এবং তিনি খুশি এবং হাসছেন তবে এটি মঙ্গল ও আনন্দের একটি চিহ্ন যদি সে দুঃখিত হয় বা মুখের উপর প্রকুটি করে তবে এটি সে যে গুরুত্বে কষ্ট এবং কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে তা নির্দেশ করতে পারে অন্যদিকে মেয়েটি যদি রাসুলের চেহারাকে বিভিন্ন রূপে দেখে তবে এটি বিশ্বাসের দুর্বলতা এবং ধর্মের অভাব নির্দেশ করতে পারে এবং তাকে অবশ্যই নিজেকে পর্যালোচনা করতে হবে এবং তার আচরণ সংশোধন করতে হবে যে অবিবাহিত নারী স্বপ্নের আসলকে মুরের রূপে দেখে সে তার শূন্যতির অনুসরণ করছে সেটি কিন্তু ইঙ্গিত তারপরে একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নে আমাদের নবী আসুলকে দেখে তাহলে কি হবে বিবাহিত মহিলাকে আমাদের মোহাম্মদ সাল্লাহাম তার ঘুমের মধ্যে দেখা তার সন্তানের ভালো অবস্থা এবং তাদের জন্য তার যথাযথ লালন পালনের একটি ইঙ্গিত স্ত্রীর স্বপ্নের আসলকে দেখা দুঃখ দূরীকরণ এবং তার জীবনে দুশ্চিন্তা ঝামেলার অদৃশ্য হওয়ার ইঙ্গিত স্ত্রী যদি স্বপ্নে রাসুলকে দেখতে পান তাহলে এটি জীবনের বিধান ও সমৃদ্ধিতে স্বাচ্ছন্দ্য আশীর্বাদের লক্ষণ স্ত্রীর স্বপ্নে আলোর রূপে স্বপ্ন অনুতাপ ও স্বপ্নের যদি কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে কোন গর্ভবত সাল্লামকে দেখে তাহলে কি হবে একজন গর্ভবতী মহিলা যে ঘুমের মধ্যে আমাদের মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে দেখে ঈশ্বর থেকে ধার্মিক সন্তান এবং সন্তানদের আশীর্বাদ করবেন যার ঈশ্বরের প্রিয় কিতাব মুখস্থ করে যদি একজন গর্ভবতী মহিলা রাসুলকে দেখেন ঈশ্বর থেকে আশীর্বাদ করুন এবং তাকে শান্তি দান করুন তাকে স্বপ্নে একটি আংটি দিয়েছেন তবে এটি একটি সুসংবাদ যে তার একটি ভালো পুত্র হবে স্বপ্নে গর্ভবতী রাসুলকে দেখে এবং তার সাথে কর্মার্জন ধার্মিক অনুসরণ করেন এবং ঈশ্বর তার নবজাতককে দেখে তার চোখ খুশি করবেন পরবর্তীতে সব থেকে শেষে একজন তালাকপ্রাপ্ত মহিলা একজন তালাকপ্রাপ্ত মহিলা যদি দেখে রাসুলকে তাহলে কি হবে একজন তালাকপ্রাপ্ত মহিলার স্বপ্নে রাসুলের চিত্রটি দেখা আনন্দ এবং সুখের সংবাদের আগমনের ইঙ্গিত দেয় কিন্তু একজন তালাক মহিলা রাসুল দেখেন ঈশ্বরের প্রার্থনা এবং শান্তি হোক তাকে স্বপ্নে খেজুরের মতো কিছু দিচ্ছে এটি দুঃখ এবং উদ্বেগ থেকে মুক্তির লক্ষণ অর্থাৎ যে গর্ভবতী মহিলা যদি স্বপ্নের রাসুলকে দেখেন সাধারণ মানুষ যদি রাসুল বাকস আলাহাল্লাম কেন এমনি তো নবীর হাদিস থেকে পাওয়া যায় যে যে ব্যক্তি নবীকে স্বপ্নে দেখে তার জাহান নামের আগুন কিন্তু হারাম হয়ে যায় সে কোনোদিন জাহান নামে যাবে না সেটির কিন্তু কথা আছে হাদিসের ভিতর তো যে ব্যক্তি নবীকে স্বপ্ন দেখবে সে অবশ্যই ভাগ্যবতী নারী বা ভাগ্যবতী পুরুষ আল্লাহ তালা আমাদের সকলকেই নবীর দর্শন করাক নবীর না দেখিয়ে জিয়ারত না করিয়ে মৃত্যুবরণ না করেন তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনার আল্লাহর কাছে দোহা টুচু করবেন আল্লাহ আমি স্বপ্নের ভিতরে এইগুলো দেখেছি অবশ্যই আর নবীজির স্বপ্ন দেখলে সেটা কিন্তু কখনোই মিথ্যা হয় না সেটা নবীজি তার পাক জবানিতে কিন্তু এসব করেছেন তো এই স্বপ্নগুলো আল্লাহর কাছে মোনাজতে যদি আপনি করেন অবশ্যই আল্লাহ তালা আপনার ভালোটি দিবেন খারাপটি কিন্তু না তো আশা করি আপনার বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কোন পুরুষ বা কেউ যদি নবীকে স্বপ্ন দেখে রাসুলকে স্বপ্ন দেখে তাহলে কোন স্বপ্নের কি ব্যাখ্যা হবে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও দিয়েছিলাম হাফিজ আলী সকালে ভালো থাকুন আসসালাম আলাইকুম